আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক শ্রোতাও, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লুমিনাসের প্রদর্শনী প্লটে এসেছি। আমি রাজশাহী জেলার বাগমারা থানার ঘুঘুডাঙ্গা মাথাভাঙ্গা এলাকায় দাঁড়িয়ে একজন কৃষকের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ,
আমরা তার পরিচয় জেনে তার ধানের ফসলের, তার ধান কেমন উৎপাদন হয়েছে এ সম্পর্কে আমরা তার কাছ থেকে সামান্য জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওই সেদিন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
ভাই, আমি লুমিনেক্স কোম্পানি ওষুধ ব্যবহার করে আমার ধান ভালো হয়েছে। আমি মিরাকেল গ্রোথ, মিরাকেল মাল্টিজিং, নিসিন্দা প্লাস, ন্যানোগোট এই সকল ব্যবহার করছি। ব্যবহার করে ধানের মধ্যে অনেক পার্থক্য হয়েছে। তবে আমার ধান খুব ভালো হয়েছে ডাঙ্গার ভিতরে। তবে এই কোম্পানিটা খুব ভালো, ওষুধগুলো ব্যবহার করা যায়, আপনারাও ব্যবহার করবেন, আশা করি ভালো ফল পাবেন।
আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সম্মানিত কৃষক আব্দুল মজিদ, ওনার নাম হচ্ছেন আব্দুল মজিদ, মাথাভাঙ্গা এলাকার ঘুঘুডাঙ্গায় আমরা তার ধান খেতে এসেছি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি শুরু থেকেই অনেক চেষ্টা প্রচেষ্টা করে ধান গাছগুলোকে প্রদর্শন করার চেষ্টা করেছি এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আমাদের লুমিনাস কোম্পানির সারগুলো ব্যবহার করে, বিশেষ করে মিরাকেল গ্রোথ এবং মাল্টিজিং, নিশিন্দা প্লাস, PGR 4CP, nano growth সবগুলো ব্যবহারের মাধ্যমে আমাদের ধানের ফসল আলহামদুলিল্লাহ খুবই উন্নয়ন হয়েছে। আমাদের আব্দুল মজিদ চাচা তিনিও খুবই আবেগ আপ্লুত, তিনিও আমাদের কোম্পানিকে ভালোবাসেন। তার মনের যে আবেগ দেখতে পাচ্ছি তিনি ভালোবাসেন এবং তিনি কোম্পানিকে প্রচার করবেন, তিনি এই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা তার ধান দেখে, ধান ক্ষেত দেখে খুবই খুশি হয়েছি। তার ধান খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই আমাদের লুমিনাস কোম্পানিকে সহযোগিতা করবেন এবং একে প্রচার করার চেষ্টা করবেন এবং নিজেদের ফলন বাড়ানোর জন্য ধান ক্ষেত থেকে শুরু করে সকল ফসলের জন্য, ফসল উৎপাদনের জন্য এবং উন্নয়ন ফসলের জন্য আমরা এই ধান ক্ষেতকে ব্যবহার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোম্পানিকে কবুল করুন এবং এই কোম্পানির সার ব্যবহার করার মাধ্যমে কৃষকদেরকেও সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।